ভাটপাড়ায় বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডের ওপর হামলার ঘটনায় ব্যাঙ্গালোর থেকে ধৃত ১। ভাটপাড়ায় বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডের ওপর হামলার ঘটনায় এনআইএর জালে আরও এক। বুধবার ব্যাঙ্গালোর থেকে কেন্দ্রীয় তদন্তকারীরা মোহিত মাহাতো ওরফে সাহিলকে গ্রেপ্তার করেছে। প্রসঙ্গত, ২০২৪ সালের ২৮শে আগস্ট ভাটপাড়া থানার কলাবাগান মোড়ের কাছে প্রিয়াঙ্গু পান্ডের গাড়ি লক্ষ্য করে বোমাগুলি চালানোর অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। সেই ঘটনায় ইতিমধ্যেই ১৭ জনকে গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ। বৃহস্পতিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে বলেন, জগদ্দলের বিধায়কের নির্দেশে টিপুয়ার নেতৃত্বে তার ওপর গত ২৮শে আগস্ট হামলার ঘটনা ঘটেছিল। সেই ঘটনায় বড় ভূমিকা ছিল মোহিত সাউ ওরফে সাহিলের। বুধবার এনআইএ ব্যাঙ্গালোর থেকে সাহিলকে পাকড়াও করেছে। তার দাবি, হামলার সময় তারা মাত্র ২২ সেকেন্ডের ভিডিও করতে পেরেছিলেন। সেই ভিডিও ফুটেজে সাহিলকে তার গাড়িতে বোমা মারতে দেখা গিয়েছিল। বোমা মারার পর সাহিল গুলিও চালায়। প্রিয়াঙ্গু বলেন, তার ওপর হামলার ঘটনায় ইতিমধ্যেই কেন্দ্রীয় তদন্তকারীরা ১৭ জনকে গ্রেপ্তার করেছে। ঘটনায় জড়িত বাকিরাও ধরা পড়বে।
বিগত ২৮ আগস্ট ২০২৪-এ যে আমার উপরে অ্যাটাক হয়, সোমনাথ সে আমি চিনি, জগদ্দল বিধায়কের গাইডলাইনে, তার দিশা নির্দেশে, টিপুয়ার নেতৃত্বে আমার উপরে যে অ্যাটাক হয়, তার মধ্যে সাহিল একটা বড় রোল তার ছিল। সেটা ভিডিওটা আমরা দেখেছি।
কি ছিল সাহিলের রোলটা কি ছিল?
সাহিল ডাইরেক্টলি বোমা চালিয়েছিল আমার গাড়ির উপরে, সেটা ভিডিওতে পরিষ্কার দেখাও গেছে। পরে বোমা চালাবার পর তারপরে গুলি করতে আরম্ভ করে যে টিম, তার মধ্যে সাহিল একজন। তো সাহিল অ্যারেস্ট হয়েছে নিশ্চয়ই। আমি বারে বার বলছি, এনআইএ একটু স্লো বাট একদম কংক্রিটভাবে আমার এই মামলাটাকে ইনভেস্টিগেশন করে সঠিক জায়গাটা নিয়ে যাচ্ছে।
কোথা থেকে অ্যারেস্ট করলো?
ব্যাঙ্গালোর থেকে।
ব্যাঙ্গালোর কোথা থেকে জানেন?
ব্যাঙ্গালোর থেকেই করেছে। আমি এটুকুই, আমার সঙ্গে যখন কথা হয়।
ব্যাঙ্গালোর কি পালিয়ে গেছিল? না না, কথা বলুন। ব্যাঙ্গালোর থেকে কাকে অ্যারেস্ট করলো?
সাহিলকে।
টোটালটা।
মোহিত মাহাতো এলাইস সাহিলকে ব্যাঙ্গালোর থেকে বিগত কালকে এনআইএ অ্যারেস্ট করেছে। গত ২৮ আগস্ট ২০২৪-এ যে আমার উপরে অ্যাটাক হয়, সেই কেসের মধ্যে জড়িত ছিল এই সাহিল। ওপেন ভিডিও ফুটেজে আমরা দেখতে পেরেছিলাম যে সাহিল আমার উপরে, আমার গাড়িতে বোমা চালিয়েছিল, তারপরে গুলি চালাতে আরম্ভ করে। সেই সাহিলটাকে অ্যারেস্ট করা হয়েছে অনেক দিন পর, কিন্তু অ্যারেস্ট হয়েছে। সত্যি কথাকে কোনোদিন লুকানো যায় না। আস্তে আস্তে করে সব লোক ধরা পড়ছে। সবার মুখ থেকে একটাই কথা বেরোচ্ছে যে এই কাণ্ডটা করার জন্যে জগদ্দল বিধায়ক সোমনাথ শাহ আমি চিনি বলেছিল। সময় অনেক তাড়াতাড়ি চলে আসছে, তাকেও এনআইএ অনেক তাড়াতাড়ি নিজে গ্রেপ্তার নেবে।